যতগুলো ফুল বক্স খাট আপনারা চান, এটাই হচ্ছে সব থেকে ভাইরাল খাট। দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠের মধ্যে কত সুন্দর নকশা করা চমৎকার ডিজাইনের একটা ফুল বক্স খাট, যেটা খুবই ভাইরাল, অনলাইনে প্রচুর পরিমাণ চাহিদা কিন্তু রয়েছে চমৎকার ডিজাইনের এই ফুল বক্স খাট। তো চলুন দেখি যে কাঠের পুরুত্বটা আসলে কত। তো দেখতে পাচ্ছেন বার্নিশ কিন্তু কমপ্লিট করা হয় নাই এবং আড়াই ইঞ্চি পুরো থিকনেস কিন্তু রয়েছে সলিড আকাশমণির এই খাটটিতে। এবং এটার নিচের সাইডটা আপনারা দেখেন কত চমৎকার, মানে ফুল বক্স খাটের মধ্যে সব থেকে বেশি এটার চাহিদা। এবং এটা কিন্তু কোনো প্রকার কোনো বার্নিশ করা নাই, বার্নিশ কমপ্লিট করার পরেই কিন্তু এই খাটটা চলে যাবে। এবং আরো বেশ অনেকগুলো খাটের কিন্তু অর্ডার রয়েছে। সো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এবং সাথে ত্রিশ বছরের লিখিত ঘুণের গ্যারান্টি কিন্তু দিচ্ছে প্রবাসী ফার্নিচার। তো দেখতে পাচ্ছেন যে এটা বার্নিশের কাজ কিন্তু চলবে কিছুক্ষণ পরেই। সো দেখেন নকশাগুলো দেখলেই জাস্ট মানে অসাধারণ। একদম কাছ থেকে আপনাদের দেখাই যে কত নিখুঁতভাবে এটা নকশা তৈরি করা, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং কাঠের ফাইবারগুলো যদি দেখেন, দেখলেই বুঝবেন একদম সলিড পিওর আকাশমণি কাঠ, কোনো প্রকার কোনো বার্নিশ কমপ্লিট করা নাই, একদম র অবস্থাতে কিন্তু আছে। যারা অর্ডার করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারেন। কোনো প্রকার কোনো অ্যাডভান্স নাই, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বার দিলেই কিন্তু আপনার বাসায় তারা যেটা বলছে যে এটা কিন্তু পৌঁছে যাবে।